কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় শক্ত অবস্থান তৈরি করতে এবার নিজস্ব এআই মডেল উন্নয়নের পথে হাঁটছে মাইক্রোসফট। এতদিন ওপেনএআইয়ের সহযোগিতায় এআই খাতে বিপুল বিনিয়োগ করলেও এখন প্রতিষ্ঠানটি নিজস্ব প্রযুক্তি বিকাশের দিকে মনোযোগ দিচ্ছে। তাদের নতুন মডেল এমএআই ইতোমধ্যে পরীক্ষার পর্যায়ে রয়েছে, যা ওপেনএআইয়ের জিপিটি চার মডেলের বিকল্প হতে পারে। দুই হাজার তেইশ সালে মাইক্রোসফট যখন তাদের তিনশো পঁয়ষট্টি কো-পাইলট উন্মোচন করে, তখন এটি ওপেনএআইয়ের জিপিটি চার মডেলের ওপর নির্ভরশীল ছিল। তবে এআই প্রযুক্তির ক্রমবর্ধমান ব্যয় এবং নিয়ন্ত্রণের প্রশ্নে মাইক্রোসফট এখন বিকল্প পথ খুঁজছে। সূত্র জানায়, প্রতিষ্ঠানটি কো-পাইলটে ওপেনএআইয়ের পরিবর্তে তাদের নিজস্ব মডেল যুক্ত করার পরিকল্পনা করছে, যা ব্যয় কমাতে সহায়ক হবে। মাইক্রোসফট ও ওপেনএআইয়ের সম্পর্ক এতদিন মধুর থাকলেও সম্প্রতি কিছু বিষয়ে মতবিরোধ তৈরি হয়েছে। ওপেনএআই তাদের রিজনিং মডেল I one সম্পর্কিত তথ্য মাইক্রোসফটকে দিতে অস্বীকৃতি জানিয়েছে, যা দুই প্রতিষ্ঠানের মধ্যে উত্তেজনার ইঙ্গিত দেয়। অন্যদিকে মাইক্রোসফট এখন এক্সএআই, মেটা ও ডিপসিকের মতো বিভিন্ন এআই মডেল পরীক্ষা করছে, যা ভবিষ্যতে কো-পাইলটে ব্যবহৃত হতে পারে। মাইক্রোসফটের এআই কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। তারা শুধু ওপেনএআইয়ের অংশীদার হিসেবেই সীমাবদ্ধ থাকতে চায় না, বরং সরাসরি প্রতিযোগিতায় নামার প্রস্তুতি নিচ্ছে। এআই দুনিয়ায় মাইক্রোসফটের নতুন এই কৌশল কতটা সফল হবে তা সময়ই বলে দেবে।